ধন্যবাদ একাত্তর খবর টিভি, আপনাকে ধন্যবাদ। আপনি প্রশ্ন করেছেন কেন এসেছি, কেন আসবো না বলেন। দীর্ঘ সতেরো বৎসর আমরা এই দিনটির অপেক্ষায় ছিলাম। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান ওয়ান ইলেভেনের সময় আপনারা দেখেছেন কত জুলুম, কত অত্যাচার করেছে। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেদিন বলেছিলেন, আমার কোথাও জায়গা নাই, বাংলাদেশের আমি যাব না। দশ মাস দশ দিন যে সন্তানদেরকে পেটে ধরেছেন তিনি তাদেরকে ফেলে যান নাই। তিনি আমাদের বাংলাদেশের লক্ষ লক্ষ যুবককে তিনি সন্তান মনে করে তিনি সেদিন কিন্তু আরামায়েশে থাকতে পারেন। আজকে তিনি অসুস্থ, আজকে আপনার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষের কাছে তার সুস্থতার জন্য দোয়া চাচ্ছি। আজকে তারেক রহমান আসবে, আমরা সেই সন্ধ্যা থেকে এসেছি গাজীপুর থেকে। এখানে আমরা দেখছি লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে এসছে। আমরা বিশ্বাস করি তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে সুন্দর একটি বাংলাদেশ হবে, যেই বাংলাদেশ হবে আমাদের মানুষের যে প্রত্যাশা, যে ওয়ান ইলেভেনের সময় যে জুলুম অত্যাচার করেছে এবং পরবর্তী সময় আপনারা দেখেছেন পাঁচই আগস্ট এদেশের নতুনভাবে একটি আমাদের এই দেশ হাসিনাকে বিদায় করেছে। আমরা মনে করি তারেক রহমানের নেতৃত্বে সেদিন দূর থেকে তারেক রহমান নেতৃত্ব দিয়েছে। আমরা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করে এফএসএস আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছি। আজকে বাংলাদেশে তারেক রহমান আসছেন এবং আমরা বিশ্বাস করি তারেক রহমান একটি কথাই বলেছেন তিনি, যে আমরা বিভেদের রাজনীতি করতে চাই না। তারেক রহমান বাংলাদেশে এসে নতুন একটি রাজনীতি দ্বারা সুষ্ঠু পরিচালনা করবেন, সেই কথা আমরা জানি এবং আমরা অপেক্ষা করছি কখন আসবে। ঈদের আনন্দের মতন অপেক্ষা করছি। ঈদের চাঁদ যখন আমাদের মধ্যে চলে আসে আমরা অপেক্ষা করছি, গুনছি, সময় গুনছি, দিন গুনছি, কখন এগারোটা বাজবে, সকাল এগারোটা বাজবো, সেই চাঁদ মুখখানি আমরা দেখবো তারেক রহমানকে। জানি না দেখতে পারবো কিনা, এত দূর থেকে কোথায় দাঁড়াবো লক্ষ লক্ষ মানুষের মধ্যে, তবুও আমার মনের সান্ত্বনা থাকবে আমি আজকে সাক্ষী হতে পেরেছি। আমাদের এই যে আইয়ুব সাহেব, ইনি আমাদের মাঝে রয়েছেন, উনি কিন্তু দীর্ঘ সময় চোদ্দ বছর এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময় কারাগারে ছিলেন, তিনিও কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ একাত্তর খবরকে। আজকে আমরা যে দেশনায়ক তারেক রহমানের জন্য আমরা যে মহেন্দ্রক্ষণের অপেক্ষায় আছি, আমরা গাজীপুরবাসী তথা টঙ্গীর জনগণ ইতিমধ্যে আমরা সকলকে নিয়ে এসে পড়েছি। আর এই কনকনে শীতের রাতে আমরা শুধু সেই অপেক্ষায় আছি যে আমাদের দেশরত্ন তারেক রহমান কখন আমাদের সামনে এসে পৌঁছবে। বাংলার স্বপ্ন, বাংলার আকাঙ্ক্ষা, আমাদের আরেক নেত্রী যে বাংলাদেশের সর্বসাধারণের কাছে যে অভিভাবক হয়ে এভার কেয়ারে শুয়ে আছেন, আমরা তার জন্যে মন খুলে রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের নেত্রীকে, জাতির অভিভাবককে যেন সুস্থতা দান করেন এবং দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা ঐক্যবদ্ধভাবে যেভাবে দেশ নেত্রীর জন্য দোয়া করেছেন এবং আরো দোয়া করতে থাকবেন, তারেক রহমান যেন সুস্থভাবে দেশে এসে পৌঁছাইতে পারে এবং এদেশে আগামী দিনের যেন ক্ষমতার অংশীদার হিসেবে সে যেন প্রধানমন্ত্রীর আসন গ্রহণ করতে পারে, এ আশা ব্যক্ত করে সকলের কাছে দোয়া প্রার্থনা করে একাত্তর টিভিকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আমাদের আমিরুল, বাসন থানার সাংগঠনিক সম্পাদক, উনি কিছু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ সতেরোটি বছর আমরা অপেক্ষায় ছিলাম এই মহেন্দ্রক্ষণের জন্য। আমরা চাই আমাদের প্রিয় নেতা, আমাদের বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক, বাংলাদেশের মানুষের অহংকার প্রিয় নেতা তারেক রহমান আমাদের মাঝে ফিরে এসে আমাদের এই বাংলাদেশ, ভূলুণ্ঠিত বাংলাদেশকে আবার তিনি একটি আধুনিক রাষ্ট্র হিসেবে শপথ নিয়ে বাংলাদেশকে একটি বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই দিন এখনের অপেক্ষায় আছি। লক্ষ লক্ষ স্রোতের মাঝেও আমরা চাই আগামী দিনে আমাদের প্রিয় নেতা তারেক রহমান এবং আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা সকলের কাছে দোয়া চাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।